আপনারা দেখছেন Narsingdi Kotha ten.
সাতই নভেম্বর জাতীয় সিপাহী বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে পলাশে গজারিয়া ইউনিয়নে ব্যাপক র্যালি অংশগ্রহণ ডক্টর আব্দুল মঈন খানের পক্ষ থেকে পারুলিয়া মোড় থেকে ব্যাপকভাবে অংশগ্রহণ করেন হাসিবুর রহমান রুবেল, সদস্য পলাশ থানা যুবদল এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ গজারিয়া ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় প্রোগ্রাম সাতই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে ডক্টর আব্দুল মঈন খান স্যার আজকে টুল প্লাজা হয়ে, ঘোড়াশাল টুল প্লাজা হয়ে, পলাশ হয়ে আমাদের পারুলিয়া মোড় দিয়ে অতিক্রম করে পাঁচদোনা গিয়ে আজকের এই পথসভা শেষ হবে। সেই উপলক্ষে আমরা গজারিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন পারুলিয়া মোড়ে আমরা অবস্থান নিয়েছি। আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে আমন্ত্রণ জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য। আমাদের গজারিয়া ইউনিয়ন আমরা খুব বিএনপি এবং অঙ্গ সংগঠন আমরা খুব সুশৃঙ্খল, সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় নেতার অনুসারী হয়ে আমরা কাজ করে থাকি। আগামী দিন আমাদের জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমরা গজারিয়া ইউনিয়ন থেকে আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে, ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে পাশ করিয়ে আমরা ওনাকে সংসদে পাঠাবো এবং স্যার যেন আমাদের মাধ্যমে এমপি হয়ে, মন্ত্রী হয়ে আমাদের পলাশের এবং গজারিয়া ইউনিয়নের উন্নয়নে উনি অংশগ্রহণ করতে পারে, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই। সেভাবে থাকবো, সারে সবার কাছে ওই হাত মিলিয়ে দেবো। এই টাকা চলে না, আমরা ওখানে যেভাবে আছি সাড়ে আটশো, আমরা সাড়ে আটশো আসবো, সবাই এইভাবে থাকবো। লড়াই করো।
ধানের শীষে ভোট দিন, মাহবুব ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সুলমান সাহেবের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আলম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সিএনজি ড্রাইভারদের মার্কা কি? সলমানের মার্কা কি? সলমানের মার্কা কি? খোকনের মার্কা কি? যুবদলের মার্কা কি? যুবদলের মার্কা কি? মিলনের মার্কা কি? আলামিনের মার্কা কি? গজারিয়া ইউনিয়নের মার্কা কি? সিএনজি ড্রাইভারদের মার্কা কি? ওয়ার্কশপের মার্কা কি? চায়ের মার্কা কি? গজারিয়া ইউনিয়নের মার্কা কি? গজারিয়ার মার্কা কি? কালীপুরের মার্কা কি? মার্কা কি? মাহবুবের মার্কা কি? মাহমিনুলের নাম মার্কা কি? এগিয়ে যাওয়ার জন্য সবাই গাড়ি তুলতে পারে।